নমস্কার। শুনুন, সিংহ রাশির সময় কি ভালো হবে না সিংহ রাশির সময় খুব খারাপ যাবে? সিংহ রাশি কি আদৌ পারবে নিজের সিংহ রাশির জাতক জাতিকারা যে কঠিন সময়টা আসতে চলেছে সেই কঠিন সময়ের মধ্যে নিজেদেরকে ভালো রাখার বা নিজেদেরকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার? তার কারণ হচ্ছে উনতিরিশে মার্চ ঠিক রাত্রি নটা চুয়াল্লিশ মিনিটে সিংহ রাশির ঢাইয়া শুরু হচ্ছে, শনিদেবের মীন রাশিতে প্রবেশ। এই আড়াইটা বছর কিন্তু সিংহ রাশির নবতারা চক্রে শনি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের কপালে অশেষ দুর্গতি লেখা রয়েছে। চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে, বিবাহিত জীবন নিয়ে, বাড়ি নিয়ে। সুতরাং এই জায়গাতে যদি সিংহ রাশির জাতক জাতিকারা সঠিকভাবে প্রতিকার না করেন, রেমেডি না করেন, তাহলে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য চিন্তার ভাঁজ রয়েছে। পাশাপাশি কিন্তু সিংহ রাশি এমন একটি মেজর রাশি যেখানে কিন্তু শনি খুব ভয়ঙ্কর প্রভাব দেয়, সুতরাং সাবধান থাকতে হবে।